২০১৩ সালের ২০ ডিসেম্বর শুক্রবার সকালে টাঙ্গাইল শহরের বটতলা বাজার এলাকায় টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সহসভাপতি ও দাইন্যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম ফারুককে গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয়। শোনা গিয়েছে এই হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত ছিল টাঙ্গাইলের চরাঞ্চলে নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলের সদস্যরা। আর এই নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলের সদস্যদের পৃষ্ঠপোষক ছিলেন টাঙ্গাইল ৫ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সানোয়ার হোসেন ও তার ছোট ভাই আশরাফ এবং তার ফুফাতো ভাই রতন।
বিগত 2013 সালে যখন হাসিনা বিরোধী আন্দোলন হয়, অবরোধ চলাকালীন অবস্থায়, তখন দেশে লাগাতার অবরোধ হচ্ছে। ওই সময় আমার বড় ভাই শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান, তিনি দাইন্যা জনগণের ভোটে নির্বাচিত বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। ওনাকে 2013 সালের 20শে ডিসেম্বরে একদম পরিকল্পিতভাবে এই আওয়ামী সন্ত্রাসীরা নির্মমভাবে টাঙ্গাইল শহরের বটতলা কাঁচা বাজারে গুলি করে কুপিয়ে হত্যা করে। তাকে হত্যা করার ঠিক 7 দিন আগেই আমাকে আমার ভাই বাসায় ডেকে নিয়ে বলছিল যে আমার উপরে অনেক হুমকি ধামকি হচ্ছে, অনেক ই হচ্ছে, আমার সাথে একটা দুর্ঘটনা আমার ঘটতে পারে। সেটা হচ্ছে যে ওই সময় তৎকালীন সময়ে উপজেলা নির্বাচন এবং সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমার ভাইকে আওয়ামী কিছু সন্ত্রাসী ডেকে বলেছিল যে ছানোয়ার এমপির নির্বাচন করে দিতে হবে। তো আমার ভাই তখন বলছিল যে আমি বিএনপি করি, আমি থানা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, তো আমি এই কাজ করতে পারি না, আমি করতে পারবো না। আর ওই সময় আমি টাঙ্গাইল সদর থানা ছাত্র দলের আহ্বায়ক। তো আমার ভাই আমাকে বললো, আমি বললাম যে না ঠিকই আছে, আপনি ভালো কথা বলছেন, আমরা বিএনপি করি, আমরা ছানোয়ারে নির্বাচন করবো কেন? তো তখন এই বিষয়টা নিয়ে ওনারা আমার ভাইয়ের সাথে একটু খারাপ আচরণ করছে। ঠিক তার 7 দিন পরেই বটতলায় কাঁচা বাজারে আমার ভাইকে রানিং চেয়ারম্যান থাকা অবস্থায় আমার ভাইকে গুলি করে কুপিয়ে হত্যা করে। দেখলাম একটা সময় একটা পত্রিকায় নিউজ আসলো যে ফারুক হত্যার পেছনে তার অর্থদাতা হচ্ছে টাঙ্গাইলের একজন এমপি এবং উপজেলা চেয়ারম্যান। এরকম একটা নিউজ পত্রিকায় আসলে, পত্রিকাটা আমার কাছে এখনো আছে। ওনার এই বাহিনীগুলা উপস্থিত ছিল।
এরা কারা?
এরা নিষিদ্ধ ঘোষিত সংগঠিত সংগঠন এবং এই সন্ত্রাসী বাহিনীটা এই ছানোয়ার এমপি লালন পালন করতেন।
তাদের তিনজনের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা।
গত 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পতনের আগে 17টি বছর এই টাঙ্গাইলে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যতটি আন্দোলন সংগ্রাম রাজপথে করেছি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, সেই আন্দোলন করতে গিয়ে টাঙ্গাইলে যতটি গায়েবী মামলা হয়েছে প্রত্যেকটারই আসামি হয়েছি। টাঙ্গাইল সদরের যে এমপি ছিলেন ছানোয়ার, এই ছানোয়ার হোসেন বিএনপিকে ধ্বংস করার জন্য তাদের আরো কিছু নেতৃবৃন্দ আছে, তাদেরকে সাথে নিয়ে হামলা মামলা, যতই হামলা মামলা হয়েছে প্রত্যেকটার মধ্যে তার ইন্ধন আছে এবং তারই মাধ্যমেই মামলাগুলা প্রশাসনকে সে প্রেসার দিয়ে আমাদেরকে অত্যাচার নির্যাতন করতেন। নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন ছিল, সেই সংগঠনটাকে সর্বশেষ নার্সিং করতে তার ভাই আশরাফ, এবং ওই আশরাফের মাধ্যমে সদরের এমপি সানোয়ারের সাথেও সম্পর্কিত হয়। তাদেরকে দিয়ে বিএনপিকে নিধন করার জন্য পশ্চিম টাঙ্গাইলে আমাদের বিএনপি নেতাকর্মীদেরকে বাড়ি ছাড়া করেছিল। তারা দীর্ঘদিন পালিয়ে বেড়েছে, কেউ দিনের পর দিন বছরের পর বছর জেল কেটে বেড়েছে। এখনো আমাদের মামলাগুলো ওইভাবে নিষ্পত্তি হয় নাই, এখনো আমরা হাজিরা দিয়ে যাচ্ছি। রতনকে দিয়ে সে সব কুকর্মগুলা করাইতো এবং বিএনপির উপরে যত নির্যাতন করতো এগুলা সম্পূর্ণ মানে এই সানোয়ারের মাধ্যমে হয়েছে। ছানোয়ার যেহেতু সদর এমপি ছিল এবং সে খুব প্রভাব খাটাইতো এবং বিএনপি দলটাকে ধ্বংস করে দেওয়ার জন্য সে বিভিন্নভাবে টাঙ্গাইল থেকে বিতাড়িত করার জন্য সে কাজ করেছে এবং সে অনেক সময় অনেক ডায়লগ দিত। যেমন এই যে পদ্মা সেতু, এই পদ্মা সেতু নিয়ে একটি ডায়লগ দিয়েছিল একবার বক্তৃতায় যে পদ্মা সেতুতে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উঠতে দেব না।
আমাদের টাঙ্গাইল সদরের যে ৫ আসনে যিনি এমপি ছিলেন, আমি সদর ৫-এ বাস করি, এখানে যিনি ছিলেন তিনি কিন্তু সেই দানবীয় ওই যে সরকারের, ওই যে স্বৈরাচার সরকারের যে দানবীয় রূপ, তারই কিন্তু একটা অংশ। তিনি কিন্তু বিভিন্ন ভাবে এদের আপনি টাঙ্গাইলের এইসব মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে টাঙ্গাইলের মানুষকে বিভিন্নভাবে তিনি অত্যাচার করেছেন। তিনি চরাঞ্চলের মানুষের মধ্যে একটি ব্যাপক ভাবে তার জনপ্রিয়তা তৈরি হয়েছে, এটা বোঝাতে গিয়ে তিনি সেখানে যে আমাদের নিষিদ্ধ ঘোষিত সেই সমস্ত সংগঠন ছিল, সেই সংগঠনকে তিনি এখানে পেট্রোনাইজ করেছেন। তো যেমন ধরেন যে সর্বহারা বা বিভিন্ন যে সংগঠনগুলি ছিল, যেগুলি আসলে আমাদের তৎকালীন বিএনপির সময় কিন্তু সেগুলোকে আমরা নির্মূল করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই এই যে দানবীয় সরকার, এই দানবীয় সরকারের যে এমপিরা হয়েছিল, তারা কিন্তু তাদেরকে টিকিয়ে রাখার জন্য তাদের এই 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 যে বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত সংগঠন, এই যে সর্বহারা, এদেরকে আবার নতুন করে প্যাট্রোনাইজ করে উজ্জীবিত করে তারা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য আমাদের বিশেষ করে এই সদর পাঁচের চর অঞ্চল দিয়ে কিন্তু এদেরকে তারা লালন পালন করেছে। তার মধ্যে এদেরকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় শহরে এবং ওই চর অঞ্চলে হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জুলুম নির্যাতন করেছে। বিশেষ করে সদর পাঁচের যে এমপি ছিলেন সারোয়ার সাহেব, তিনি তো এই কাজগুলি, কারণ তিনি দীর্ঘদিন এমপি ছিলেন, ভোটবিহীন ভোটারবিহীন যতগুলি নির্বাচন হয়েছে তিনি এখানে এমপি ছিলেন, অর্থাৎ তার এই সকল দায় তার।
এদিকে দেখা যায় পাহেলির পরিবারও নানানভাবে নির্যাতনের শিকার হয়েছে, এমন চিত্র ফুটে উঠেছে।
এই এমপি ছানোয়ার সে একজন নন পলিটিক্যাল লোক, সে একজন হাইব্রিড এমপি ছিল, সে রাজনীতি বোঝে নাই, কোনো কিছু বোঝে নাই। সে ব্যক্তিগতভাবে সে আমাদের পরিবারকে সে টার্গেট করেছিল। কেন টার্গেট করেছিল সেটা হলো যে আপনারা জানেন যে টাঙ্গাইলের রাজনীতিতে তরুণ সমাজ যেটা ছাত্রদল, যুবদল সহ যারা তরুণ, তারা সাধারণত আমাকে পছন্দ করত। তাদেরকে আমি নিয়ন্ত্রণ করতাম, যে কারণে মনে করেন যে সে আমাদেরকে টার্গেট করছিল যে আমাকে বা আমাদের পরিবারকে যদি সে থামাইতে পারে তাহলে আপনার উনি একটু শেখ হাসিনার কাছে একটু ক্রেডিট নিতে পারে এবং মিছিল মিটিংটা টাঙ্গাইলে বন্ধ করে দিতে পারে। টাঙ্গাইলে যদি মিছিল মিটিং বন্ধ করতে পারতো সেটা তো সে শেখ হাসিনার কাছে সে ক্রেডিট নিতে পারতো, কারণ সে তো সদরের এমপি ছিল, তার উপর দায়িত্ব ছিল এই প্রপারের এইগুলা বা দেখার জন্য। তো এখানে তো সে শেষ নয়, সে আমার বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে, আমার পরিবারের বিরুদ্ধে মামলা দিয়েছে। এই যে আমার ভাইয়ের দেখেন, এই যে আমার ভাই, এই যে আমার ভাইগনা, এই যে আমার ভাই, এই যে আমার কর্মীরা, এরা সকলেই আপনার ওনার দ্বারা নির্যাতিত হয়েছে। আপনি জানবেন যে আমার বড় ভাই ছিল, সে মারা গেছে, তাকেও ওই আর্মিরা মারধর করেছিল, মারধর করার পর অর্ধমৃত অবস্থায় ফেলে রেখে গেছিল। তারপরে সে চিকিৎসারত অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় সে মারা গেছে। আমার একটা ভাই আমি হারাইছি। আমরা একসঙ্গে ৮ জন আমরা জেল খেটেছি। ঢাকাতে, টাঙ্গাইলে, আপনি কাশিমপুর বলেন, কেরানীগঞ্জ বলেন, সব জায়গাতেই আমরা জেল খেটেছি। উনি একজন সন্ত্রাসী মাইন্ডের লোক ছিল। ওনার রাজনীতি করে নাই জীবনে কোনোদিন, অরাজনৈতিক একটা ব্যক্তি। হুট করে একজন এমপি, তারা এমপি বানিয়ে দিয়েছিল। সে এমপি হওয়ার পরে ধরার সরা জ্ঞান করতো এবং সন্ত্রাস পালন করতো, লালন করতো, মাদকের ব্যবসাও লালন পালন করতো।
এখন জনমনে প্রশ্ন উঠেছে, তিনি টাঙ্গাইল ৫ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ছিলেন নাকি উগ্রবাদী ছিলেন?